আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। এখন থাকছে আজকে সংবাদপত্রের প্রধান প্রধান শিরোনাম। প্রথমেই এমপি মন্ত্রীদের স্বজনদের সরে দাঁড়ানোর নির্দেশ। মহাসড়কে নিষিদ্ধ যান মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে আহত 3। সড়কে হারিয়ে গেল দুই বোনের পরিবার। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের দেশে ভোটের লড়াই শুরু আজ। ভারতের লোকসভা নির্বাচন প্রথম দফায় আজ 17 রাজ্য ও 4 কেন্দ্রশাসিত অঞ্চলে 102 আসনের ভোট চলছে। ভোট হচ্ছে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। তারা তো নিষেধাজ্ঞা দিবেই, কারণ তাদের বন্ধু বলে কথা। মানবজমিনের সংবাদ শিরোনাম, নিয়ন্ত্রণহীন সড়ক মহাসড়ক, রাজনৈতিক সফরে dhaka আসছেন কাতারের আমির। এক বন্ধুকে খুশি করতে অন্যের বিরাগভাজন হতে পারি না। প্রায় শতভাগ bnp নেতাকর্মী ভারতীয় পণ্য বর্জন সমর্থন করে। কোনো প্রাতিষ্ঠানিক কাজ করছে না, প্রার্থী হলেই বহিষ্কার করবে bnp. বিএনপির কড়া হুঁশিয়ারি। আক্রান্ত হলে কিভাবে শোচনীয় জবাব দেবেন ইরানের সেনাপ্রধান, তার হুঁশিয়ারি দিয়ে রাখছে আগেই। ইনকিলাবের সংবাদ শিরোনাম, মালিকদের লুটপাটে অনেক ব্যাংক ধ্বংস, সহায়তাকারী সরকার। সরকার পুরোপুরি সহায়তা করছে, সেই কথাটা এখানে বলা হয়েছে। bnp জামায়াত সহ অধিকাংশ দল যাচ্ছে না, কেমন হবে উপজেলা নির্বাচন? এছাড়া নীতিমালা লঙ্ঘন ও অর্থনৈতিক সুযোগে হজ চিকিৎসক দল যাচ্ছে সৌদিতে। আল্লাহ মেঘ দে পানি দে, শ্রমিক দিনমজুরদের আয় রোজগারে ভাটা। পশ্চিমাদের চাপে বাড়লেও ইরান তেল রপ্তানিতে বাধা নেই। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, উপজেলা পরিষদ নির্বাচন, মন্ত্রী এমপির প্রার্থীদের সরে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন। দলের সিদ্ধান্ত অপেক্ষা করে নির্বাচনী মাঠে এমপি ফিরোজ। জরিপে আবার বিজেপির বড় জয়ের আভাস। চ্যালেঞ্জ মোকাবেলায় রাজস্ব বাড়াতে জোর। কিশোর গ্যাং F-10 প্রশ্রয়দাতা চেয়ারম্যান। প্রাণী ও মৎস্য সম্পদ উন্নয়নে বেসরকারি খাত এগিয়ে আসুক মাননীয় প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ইরানের উপর নিষেধাজ্ঞা দিল। এছাড়া আরও থাকছে দুবাইতে 1200 ফ্লাইট বাতিল, ভোগান্তিতে বাংলাদেশের যাত্রীরাও। ঈদের পরই বাড়ল সবজি, আলু, পেঁয়াজ, আদা ও রসুনের দাম। সমকালের সংবাদ শিরোনাম, স্বজন প্রশ্নে মন্ত্রী এমপি বাগে আসছে না কেউই। আলু কেজিতে বাড়ল 10 টাকা, সয়াবিন নতুন দর। শিক্ষক কর্মচারী অবসর সুবিধা খাতে ঘাটতি 560 কোটি টাকা।
দেশে গণতন্ত্রের প্রতিষ্ঠাই বড় চ্যালেঞ্জ। উদ্বেগ উৎকণ্ঠার মধ্যেই ভারতে আজ ভোট গ্রহণ। যুগান্তর, উপজেলায় প্রার্থী হতে পারবেন না মন্ত্রী এমপিদের স্বজনরা, শেখ হাসিনার কঠোর বার্তা। বিএনপির চিন্তা ছিল দেশকে অন্যের মুখাপেক্ষি করে রাখা, মাননীয় প্রধানমন্ত্রী। দলীয় শৃঙ্খলা রক্ষায় হার্ডলাইনে বিএনপি, উপজেলায় মনোনয়নপত্র প্রত্যাহারের নির্দেশ। ভারতের লোকসভা নির্বাচনে আজ ভোট গ্রহণ শুরু। আগামীর উন্নয়নে দুর্নীতির চক্র ভাঙতে হবে। ইত্তেফাকের দৈনিক শিরোনাম, ভোট উৎসবে বৃহত্তম গণতন্ত্রের দেশ। ভারতের লোকসভা নির্বাচন 2024। এছাড়া জাতীয় স্বার্থে কিভাবে যুদ্ধ এড়ানো যায় সেটাও আমরা জানি, সেনাপ্রধানের বক্তব্য। উপজেলা পরিষদ নির্বাচন, মন্ত্রী এমপির স্বজনদের প্রার্থী না হইতে নির্দেশ শেখ হাসিনার। প্রাণী সম্পদ উন্নয়নে বেসরকারি খাতকে এগিয়ে আসতে হবে প্রধানমন্ত্রী। প্রতিমন্ত্রীর শ্যালককে ইসিতে তলব, নাটোরে প্রার্থী অপহরণ এর খবর। ইরানের সামরিক বাহিনীর সঙ্গে যুক্ত ব্যক্তি, প্রতিষ্ঠান ও ড্রোন কর্মসূচি নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের। ইসরায়েলে হামলার জের হিসেবে এই নিষেধাজ্ঞা। এবার একদিনে গাজায় ৭১ জনকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েল যে প্রত্যেক দিন হত্যা করতেছে তার প্রতিক্রিয়া নাই। দুদক, নির্বাচন কমিশন সহ কোনো প্রতিষ্ঠান কাজ করছে না, Rehman Sobhan. 50 Years of Bangladesh Economy, Politics, Society and Culture শীর্ষক বইয়ের আলোচনা। কালবেলা সংবাদ শিরোনাম, ৭ দিনের ডিজি হয়ে হাতিয়ে নেন ৭.৫ কোটি টাকা। ইনি হচ্ছে এটা আমাদের পাসপোর্ট এডিজি সেলিনা বানু। সেলিনা বানু আপার একটু দেখেন, ৭ দিনের ডিজি হয়ে ৭.৫ কোটি টাকা হাতিয়ে এনেছে। এমপি মন্ত্রী স্বজনদের সরিয়ে যাওয়ার নির্দেশ, অর্থনীতি ভালো অবস্থায় হতাশা রাজনীতি নিয়ে। নয়াদিগন্ত, তীব্র তাপদাহে বাড়ছে ডায়রিয়া, হিট স্ট্রোক। নিষেধাজ্ঞার কারণে মিয়ানমারের সাথে সম্পৃক্ততায় ঝুঁকি রয়েছে সেনাপ্রধান। মাছ, ডাল, ভাতের অভাব নেই, মানুষের চাহিদা এখন মাংস, মাননীয় প্রধানমন্ত্রী। এছাড়া মৌসুমের শুরুতেই আলু নিয়ে হুলুস থুলুস। বিএনপির কৌশল বুঝতে চায় ব্রিটেন। আটক কেএনএফ সদস্যদের ৫২ জন ২ দিনের রিমান্ডে। মধ্যস্বত্বভোগীদের কারণে মূল্যস্ফীতি পুরোপুরি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। জাতিসংঘের কাঠামোতে সংস্কারের পক্ষে যুক্তরাষ্ট্র। রাখাইনে তুমুল যুদ্ধ, মর্টার শেলে প্রকম্পিত সীমান্ত। এত শক্তি প্রয়োগের বিষয়টি বুঝতে পারেনি ইসরায়েল। তেহরানে নিষেধাজ্ঞা জোরদারে সম্মত ইইউ। দুর্ভিক্ষের গ্রাস আরও তীব্র হচ্ছে গাজায়, জাতিসংঘের হুঁশিয়ারি।
জাতিসংঘ খালি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছে এ পর্যন্ত, কাজের কাজ কিছুই হচ্ছে না। দুর্নীতি অতিধনী তৈরির কারখানা। বিশৃঙ্খলা সড়কে বাড়ছে মৃত্যুর মিছিল। প্রার্থী হতে পারবেন না মন্ত্রী এমপি পরিবারের সদস্যরা। ভারতে নির্বাচনের প্রথম দফায় ভোট শুরু আজ। দৈনিক করতোয়া সংবাদ শিরোনাম, উপজেলা নির্বাচন নিয়ে কঠোর বার্তা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। মন্ত্রী এমপির স্বজনদের নির্বাচন করতে মানা, ভিন্ন কৌশলের কারণও জানালো আওয়ামী লীগ। ভারতের লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু আজ। নাটোরের হাবিবকে ইসির শোকজ, নির্বাচনে কে কার আত্মীয় সেটা দেখার সুযোগ নেই, একথা ভুলে গেছেন একরামুল করিম। সরি, খালেদা জিয়া ডাল ভাত খাওয়াতে ব্যর্থ হয়েছিলেন। প্রতিদিন সড়কে ঝরছে 16 প্রাণ এভারেজ। এছাড়া দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে খরার কবলে পড়তে যাচ্ছে আজ থেকে, তাপমাত্রা আরও বাড়ার শঙ্কা। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, হালাল মাংস রপ্তানির সুযোগ নেওয়ার তাগিদ মাননীয় প্রধানমন্ত্রীর। দুর্নীতি উন্নয়ন একই সঙ্গে চলছে। নসিমন টমটম সড়কে ঝমঝম। গণশিক্ষা প্রতিমন্ত্রীর ভাইয়ের নির্বাচন করার ঘোষণা। দলেই আওয়ামী লীগের আসল পরীক্ষা। এছাড়া মার্কিন প্রতিনিধি দল ঢাকায় আসছেন রবিবার। ভারতের মহাভোটযজ্ঞ শুরু, কোন পথে ভারত? সয়াবিন তেলের দাম বাড়ল 4 টাকা। ইরানকে জবাব দিতে দ্বিধা ইসরায়েল। এত গরম কেন চুয়াডাঙ্গায়? চুয়াডাঙ্গায় এত গরম কি কারণ তা খতিয়ে দেখছে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেননি দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি দেখবেন। আশা করি ভালো লাগবে। যদি বিন্দুমাত্র ভালো লাগে বা এক চুল পরিমাণও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। ভালো থাকবেন, আবারও ভালো থাকবেন বলছি, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।